জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। যে সকল জাতক জাতিকা শনিদেবের রোষে পড়ে বা শনির সাড়ে সাতিতে আক্রান্ত, তারা প্রতি শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে এই কয়টি জিনিস দান করে আসুন বা শনিদেবকে অর্পণ করে আসুন। কি সেই জিনিস শুনে নিন, আমার ভিডিওটা ভালো করে দেখুন এবং এই প্রক্রিয়াকরণটি করুন, তাহলে অতি অবশ্যই আপনারা শনি গ্রহের রোষ থেকে বেরিয়ে আসতে পারবেন বা শনির সাড়ে সাতি থেকে আপনারা মুক্ত করতে পারবেন। অতি অবশ্যই দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন এবং আপনার জীবন সচ্ছলতায় ভরে উঠবে। শুনে নিন, এক নম্বর হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ কালো কাপড়, দু নম্বর কৃষ্ণ তিল পনেরো গ্রাম, তিন নম্বর সরিষার তেল পঞ্চাশ গ্রাম মতো, চার নম্বর কালো আঙুর পাঁচটি, আর পাঁচ নম্বর কালো রঙের একটি মিষ্টি অর্থাৎ কালো জাম। এই পাঁচটি জিনিস পাঁচটি ছোট মাটির কটোরা বা খুঁড়িতে করে শনিবার কোনো শনি মন্দিরে দান করে আসুন বা শনিদেবকে অর্পণ করে আসুন। আপনি অতি অবশ্যই শনির প্রকোপ থেকে মুক্তি পাবেন। আপনার জীবনের সকল বাধা বিঘ্ন কেটে যাবে। আমার একটাই অনুরোধ, শুধু এই প্রক্রিয়াটি একবার করে দেখুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যারা আমার ভিডিওতে প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।